বিসমিল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার কি একটা নিয়ামত, হ্যাঁ? ছোট ছোট মৌমাছির মধ্যে কি একটা গুণ দিয়া দিছে, তারা হাজার হাজার ফুলের থেকে মধু সংগ্রহ করে। আসলে সবই হইলো উপর আল্লাহর একটা নিয়ামত। এই মধু, অরিজিনাল মধু এখন বর্তমান জামানায় পাওয়াটা খুবই কষ্টকর। অনেকে চাষের মধু আর চাকের মধু মিক্স করে একটা রেট দিয়ে দিব, আর আমরা আপনাদেরকে দিচ্ছি একদম চাকের মধু, সুন্দরবনের গভীর থেকে সংগ্রহ করা অরিজিনাল পিওর চাকের মধু যেটা আর কি। আর এই মধু সংগ্রহ করাটা কিন্তু খুবই টাফ ব্যাপার। আর সুন্দরবনের মধু সবসময় দাম বেশি হবে। আর যদি ভাবেন যে সুন্দরবনের চাকের মধু দাম কম হবে, তাহলে ভাই আপনি কখনোই সুন্দরবনের চাকের অরিজিনাল মধুটা আপনি পাবেন না। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আমরা সুন্দরবনের চাকের মধু দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে সুন্দরবনের চাকের মধু নিতে চান, ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি আমাদের মারহাট ডট কম ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে।